হ্যাঁ, পোস্ত হবে।
দিন তো আলুটা। আর আজকে কি রসুন ঝিঙে হবে?
না না, পোস্ত দিয়ে ঝিঙে দিয়ে হবে।
ও ঝিঙে পোস্ত হবে।
হুম।
আর ডাল কি ডাল করব?
মুগের ডাল লাউ দিয়ে করবে।
ভাজার ডাল আছে, হ্যাঁ, সেদ্ধটা দিয়ে খাও। ডালটা দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, রেগুলারের মতো আজকেও রান্নাঘরে ঢুকে দেখো প্রথমেই আমি আটাটা মেখে নিলাম। আর আটাটা প্রথমেই মেখে নিলে তারপরে বেশিক্ষণ ওটাকে আর থেসতে হয় না, বেশ একটু মেখে রাখলে খুব ভালো সেট হয়ে যায় আর রুটিগুলো খুব ভালো হয়, খুব নরম হয় রুটিগুলো। আর দেখো আটাটা মেখে আমি বাইরে রেখে দিলাম, কারণ আর শাশুড়ি মা বেড়ে দেবে। শাশুড়ি মা আমাকে ওদিকে সবজিগুলো কেটে দিচ্ছে। তবে আজকে হবে ডাল পোস্ত ভাজা। আর আমাদের মাছ ডিম যা হয় সকালের দিকে কিছুই হয় না, সবই আমাদের বেলায় হয়। আর মাছ কি ডিম কিছু করার থাকলে সেটা শাশুড়ি মাই করে। তো দেখো আজকে ডাল পোস্ত হবে, আর একটা ডালের সাথে তো ভাজা করতেই হবে, কেননা ও খেয়ে বেরোবে। আর একটা ভাতে ভাত, মোটামুটি সকালের দিকে বেশিরভাগটা এটাই হয়। আর আজকে মুগের ডাল করব লাউ দিয়ে। শাশুড়ি মা বলল যে মুগের ডাল লাউ দিয়ে করতে, আর এই গরমে লাউটা খেতে খুব ভালো লাগে আর পেটটাও ঠান্ডা করে। তো দেখো, আর মুগের ডাল অনেকে কাঁচা খায়, কিন্তু কাঁচাটাও ভালো লাগে, খারাপ লাগে না। আর আমরা একটু ভেজে নিই, ভেজে তারপর ডালটা ধুয়ে নিই। তার দেখো মুগের ডালটা আমি একটু ভেজে নিয়ে তারপর ধুয়ে নিলাম, আর তারপর আমি এটা প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম, আর এর মধ্যে লাউটাও দিয়ে দিলাম। আর আরেকদিকে আমি পোস্তর আলুগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আজ আমাদের ঝিঙে পোস্ত হবে, তবে পেঁয়াজ পোস্তটা খেতে মেয়ে আর বর খুব ভালোবাসে। তো শাশুড়ি মা বললো আজকে নিরামিষ করতে, তো ঝিঙেগুলো পড়ে আছে। তো আমাদের ঝিঙে এমনি ভালো লাগে, আমাদের বেশিরভাগটা ঝিঙে রসুন করা হয়। তো আমি ভাবলাম শাশুড়ি মা সকালে যখন কাটছে ঝিঙে রসুন হবে, তারপর দেখলাম না, বললো ঝিঙে পোস্ত হবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আর পোস্তটা আমি বাটবো বলে আমি মিক্সিতেই বাটবো। তো দেখো পোস্ত পরিমাণ মতো নিয়ে নিলাম, আর কোনো গুঁড়ো লঙ্কা কি শুকনো লঙ্কা দিয়ে আমি পোস্তটা বাটিনি, আমি কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা আজকে করেছি। আর এদিকে দেখো ঝিঙেটাও নরম হয়ে গেছে আলুর সাথে ভাজতে ভাজতে, আর আমি পোস্তটা বেটেও এর মধ্যে দিয়ে দিলাম। আর পোস্তটা যখন জলটা একটু শুকিয়ে এলো লাস্টের দিকে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলাম। আর এইদিকে আমি মুগের ডাল যে লাউ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেটাও সাঁতলে নেবো। একটু জিরে দিলাম, জিরে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে আমি ডালটা সাঁতলে নেবো, আর একটু ভাজা ভাজা হবে ফোড়নটা। আর এদিকে দেখো আমি বেগুন ভাজতে দিয়ে দিয়েছি, আজকে ডালের সঙ্গে ওরা বেগুন ভাজা খেয়ে যাবে। আর দেখো ডালটাও আমি সাঁতলে দিলাম।